Hello everyone, welcome to Biology tutorial. আজকে আমরা পড়ব পরিবেশ সম্পদ এবং সংরক্ষণের কতগুলি বিশেষ বিশেষ অংশ। এটা হচ্ছে class 10, মাধ্যমিক বোর্ড, পশ্চিমবঙ্গ মাধ্যমিক বোর্ড। এখানে আমরা দেখব WWF, এটা কি? এটা একটা সংস্থা। WWF হচ্ছে একটা সংস্থা যার নাম হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড। এখানে কিছু টাকা পয়সা থাকে এবং গোটা বিশ্বের একটা পরিবেশগত সাম্যতা রক্ষার জন্য, বিপন্ন প্রায় প্রাণীদের রক্ষার জন্য, প্রায় বিপন্ন, প্রায় বিপন্ন, মৃত্যু, যারা একদম বিপন্নের শেষ প্রান্তরে চলে এসছে, তাদেরকে রক্ষা করার জন্য এই অনুদানটা দেওয়া হয়। WWF, World Wild Life Fund. এই ফান্ডটা রাষ্ট্রসংঘের একটা নিজস্ব পয়সা কড়ি। এই টাকা পয়সা যার পরিবেশের সাম্যতা রক্ষা করার জন্য তাদের দান করা হয় বিভিন্ন দেশকে। বিশেষ করে বনভূমি অংশ, যে সমস্ত ক্ষেত্রে আমরা দেখতে পাবো ন্যাশনাল পার্ক, স্যাংচুরি, অভয়ারণ্য, মানে তোমার প্রোটেক্টেড এরিয়া এবং রিজার্ভ ফরেস্ট, এগুলো বিঘ্নিত হচ্ছে। তার ফলে বিভিন্ন প্রাণীর স্বাভাবিক জীবনযাত্রা কিন্তু নষ্ট হচ্ছে। এই সমস্ত বিপন্ন প্রাণী যারা শেষ হতে যাচ্ছে বা হয়তো কয়েকটা প্রাণী বিশ্বে আছে, এরকম প্রাণীদের যাদের ফিরিয়ে আনা যায়, পরিবেশগতভাবে ফিরিয়ে আনা যায়, তার জন্য রেড ডাটা বুক আছে, PBR, public biosphere register. এই রেজিস্টারে রেড ডাটা বুকের যে সমস্ত প্রাণীরা একদম বিপন্ন প্রায়, তাদের লিখিত করা হয়, তাদের ক্যারেক্টার দেখা হয়, তাদের অস্তিত্বের উপর ছবি তোলা হয় এবং তারা কী খেতে চাইছে, তারা কোথায় থাকতে ভালোবাসে, তাদের জনন কীভাবে সম্ভব, এগুলো নিয়ে একটা সার্ভে করা হয়। এই সার্ভের ক্ষেত্রে এই যে অর্থ টাকা পয়সা লাগে, WWF দিয়ে থাকে। JFM একই জিনিস, JFMও ঠিক ওরকমই দায়িত্ব কাজ, যে যে সমস্ত এলাকায় বনভূমি আছে তাদের পাবলিকের সঙ্গে বনভূমির সম্পর্ক এবং বনভূমি থেকে যে সমস্ত পাতা পায় আমরা, মধু পাই, মোম পাই এবং বিভিন্ন মাছ পাই, বিভিন্ন প্রাণীজ সম্পদের সঙ্গে যুক্ত যে প্রাণীগুলো রয়েছে তাদের চামড়া, মাংস, দাঁত, এগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই জিনিসগুলো কিন্তু আমরা বনভূমি থেকে আহরণ করে থাকি। আর এই আহরণে JFM, joint forest management কাজ করে। জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট মানে ফরেস্টের অ্যাডমিনিস্ট্রেটর আর তার সঙ্গে পার্শ্ববর্তী পাবলিকের অ্যাডমিনিস্ট্রেটর, দুটো কাজ করে, একসাথে যুক্ত হয়। তার পার্শ্ববর্তী পাবলিকরা শাল গাছ, সেগুন, মেহগিনি এই সমস্ত গাছগুলো রোপণ করে এবং তার সঙ্গে কাঠ চন্দন কাঠ অত্যন্ত দামি কাঠ, এই কাঠগুলো তারা সংগ্রহ করে, সংগ্রহ করার পরে সেগুলোকে তারা আবার বাজারে বিক্রি করে, বিক্রি করে অর্থ উপার্জন করে। আর সে সমস্ত যে সমস্ত জায়গায় এরকম একটা যোগাযোগ রয়েছে বনজ পরিবেশের মধ্যে, সেই যোগাযোগটা উন্নত করার চেষ্টা করে। এই উন্নয়ন করার যে একটা প্রবণতা, এটা হচ্ছে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে করা হয়। জয়েন্ট ফরেস্ট মানে চোরা কারবারের যে সমস্ত মানুষজন যুক্ত আছে তাদের কিন্তু মানে সাবধান করে দেওয়া হয়, যাতে তারা চুরি করে কোনো গাছ বা পশু হত্যা করতে না পারে, সেদিকটায় ম্যানেজমেন্টটা লক্ষ্য রাখে। আইবিএম আরেকটা সংস্থা। আইবিএম হচ্ছে যে পৃথিবীতে যত উদ্ভিদ রয়েছে তাদের নামকরণ করা, Indian botanical nomenclature, Indian botanical nomenclature, এই নোমেনক্লেচারগুলো নামকরণ রীতিগুলো ফলো করা হয়। আইবিএম এর মধ্যে ইন্টারন্যাশনাল যোগ আছে, আন্তর্জাতিক ক্ষেত্রেরও একটা যোগ আছে। আইজেডএম এটাও তাই, ইন্ডিয়ান জুলজিক্যাল নোমেনক্লেচার, আমাদের ভারতবর্ষের মধ্যে যে সমস্ত প্রাণীগুলো রয়েছে তাদের নামকরণ রীতিটাও এই আইজেডএন এর মাধ্যমে। এটাও একটা আন্তর্জাতিক সংস্থার অংশ, এটা ইন্টারন্যাশনাল জুলজিক্যাল নোমেনক্লেচারের সঙ্গে সংযুক্ত, ইন্টারন্যাশনাল বোটানিক্যাল নোমেনক্লেচারের সঙ্গে উদ্ভিদ জগতের নামকরণ রীতি সংযুক্ত রয়েছে। তাহলে আন্তর্জাতিকের সঙ্গে, ইন্টারন্যাশনালের সঙ্গে ইন্ডিয়ান যে নোমেনক্লেচার রীতিটা সেটা সংযুক্ত। তারপরে কি হয়, এদের মধ্যে একটা নামটা নেওয়া এবং সেটাকে ঠিকমতো চালনা করা, সংরক্ষিত করা, সেটা নির্ভর করে। সবটাই হচ্ছে আইইউসিএন এর আন্ডারে। IUCN International Union for Conservation of Nature and Natural Resources, অর্থাৎ প্রকৃতির মধ্যে যে রিসোর্স আছে, নেচারের মধ্যে যে রিসোর্স আছে, সেই রিসোর্সটাকে কাজে লাগানোর জন্য আইবিএম, আইজেডএন, জেএফএম এবং ডাব্লিউডাব্লিউএফ আন্তরিকভাবে প্রত্যেকে প্রত্যেকে কোরিলেটেড। এই কোরিলেটেড হওয়ার ফলে কী হয়, পরিবেশের সম্পদের একটা সংরক্ষণ দেখা যায়। অদ্ভুতভাবে দেখি আমরা লক্ষ্য করি যে পরিবেশের সম্পদগুলোকে ঠিকমতো সংরক্ষণ করার রীতির স্ট্রাকচার তৈরি করেছে আইইউসিএন, অর্থাৎ International Union for Conservation of Nature and Natural Resources. এই সংরক্ষণ নীতিটা এমন একটা জায়গায় গিয়েছে, প্রতিফলিত হয় যেটা স্বাভাবিকভাবেই আমরা দেখতে পাই যে তার বিন্যস্ততা, সেখানে WWF কাজ করে। আমাদের আরেকটি জিনিস ভাবতে হবে যে আমরা যদি এই বিন্যস্ততার মধ্যে একটা শৃঙ্খলিত ডিসিপ্লিন না রাখি, যদি শৃঙ্খলিত ডিসিপ্লিন না থাকে, তাহলে জীব পরিমণ্ডলের মধ্যে একটা অদ্ভুত চাপ কাজ করবে, তার স্বাভাবিক গতি নষ্ট হয়ে যাবে। এর জন্য আমাদের পরিবেশকে সুরক্ষা দিতে হবে, পরিবেশের সম্পদকে সুরক্ষা দিতে হবে। আর সুরক্ষা দান মানে সংরক্ষণ, সুরক্ষা দেওয়া মানে সংরক্ষণ করা, আর সংরক্ষণটাকে ঠিকমতো চালনা করা। ধন্যবাদ, তোমরা ভালো থেকো। আমার এই ভিডিও দেখার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। তোমরা যথেষ্ট বড় হচ্ছে, এখন পরীক্ষা তো মাধ্যমিক এসে গেল, তোমরা একটু পড়ো, এগুলো পড়াশোনা করো, নাড়াচাড়া করো। আর একটা কথা বলি, তোমরা লিখে লিখে পড়ো, লেখো পড়ো, লেখো পড়ো, এই রীতিটা ফলো করো। ধন্যবাদ। প্রয়োজনে সাবস্ক্রাইব করো। শুভেচ্ছা।